শুভ্র এত জোরে গলা চেপে ধরেছে যে নিঃশ্বাস নিতে পারছে না রোদ আর কিছুক্ষণ যদি এভাবে গলা চেপে ধরে রাখে তাহলে এইখানে হয়তো ইন্নালিল্লা হয়ে যাবে মনে মনে কালেমা পড়ছে রোদ আজি বুঝি তার শেষ দিন হঠাৎ গলা ছেড়ে দিয়ে শুভ্র ধাক্কা মারে রোদ ছাদের ফ্লোরে পড়ে যায় পড়ে গিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে আর কাশতে থাকে শুভ্র রাগান্বিত হয়ে বলে শুভ্র আমি তোকে বলেছিলাম আমার রুমে আসতে কিন্তু তোর দেখি কলিজা অনেক বড় হয়ে গেছে আমার কথা শুনিস না আমার অবাধ্য হইস কিছুক্ষণ চুপ থেকে আবার বলে শুভ্র রোদ তোকে আমি পাঁচ মিনিট টাইম দিলাম এর মধ্যে আমার রুমে আয় বলি ধপ ধপ পা ফেলে নিচে চলে যায় রোদ এখনও ফ্লোরে পড়ে আছে। আস্তে করে উঠে দাঁড়ায় তারপর কিছুক্ষণ আগের কথা ভাবতে থাকে কিছুক্ষণ আগে রোদ দুপুরের খাবার খেয়ে রুমে বসে বই পড়ছিল এমন সময় এই বাড়ির একজন কাজের লোক এসে বলেন রহিমা রোদ মা শুনছ কারো ডাক শুনে বই থেকে মাথা তুলে তাকায় রোদ রহিমা খালাকে বলে রোদ খালা কিছু বলবে রহিমা খালা আমতা আমতা করে বলে রহিমা আসলে মা তোমাকে সুব্র বাবাজি ডাকছে তার রুমে রোদ ভয়ে কেঁপে ওঠে তারপর মনে মনে বলে এই লোক আমাকে ডাকছে কেন রহিমা খালা আবার বলে রহিমা রোদ মা তোমাকে তাড়াতাড়ি যেতে বলেছে রোদ ভয়ে ভয়ে রহিমা খালার দিকে তাকায় তারপর বলে রোদ আমাকে কেন ডাকছে খালা রহিমা আমি জানি না মা কেন ডাকছে শুধু বললো তোমাকে তাড়াতাড়ি রুমে যেতে রোদ কিছুটা ঘাবড়ে গিয়ে বলে রোদ তুমি যাও আমি যাচ্ছি রহিমা খালা চলে যায় কিন্তু রোদ শুভর রুমে যায় না অনেকক্ষণ রুমে বসেছিল তারপর ছাদে চলে যায় কারণ সে জেনে শুনে বাঘের খাঁচায় নিজেকে শিকার বানাতে চায় না তারপর এই ঘটনা ঘটে রোদ গুটি গুটি পায়ে সেইটা শুভ্র রুমের সামনে দাঁড়ায় আর দোয়া পড়তে থাকে আস্তে করে রুমের দরজা খুলে ভেতরে যায় শুভ্র বেডের উপর বসে আছে হঠাৎ দরজা খোলা আওয়াজে শুভ্র রোদের দিকে তাকায় মাথা নিচু করে আছে রোদ শুভ্র গম্ভীর স্বরে বলে শুভ্র এই দিকে আমার সামনে আয় রোদ শুভের কথা মতো সামনে গিয়ে দাঁড়ায় শুভ্র আবার গম্ভীর স্বরে বলে ওঠে শুভ্র আচ্ছা তোকে বলেছিলাম পাঁচ মিনিটের মধ্যে রুমে আসতে কিন্তু তুই দুই মিনিট লেট করে আসছিস এখন কি শাস্তি দেয় নেওয়া যায় বলতো শুভ্র কিছুক্ষণ থেমে আবার বলে শুভ্র তোকে আমি বলেছিলাম আমার আশেপাশে না আসতে তুই কি আমার কথা শুনেছিস এখন তোকে এর শাস্তিও পেতে হবে রোদ মাথা নিচে করে ভয়ে কাঁপছে শুভ্র আবার বলে আচ্ছা একটা কাজ করলে কেমন হয় তোকে আমি আবার বেলকুনি থেকে নিচে ফেলে দিলে কেমন হয় তিনতলা থেকে পড়লে তোর মতো কুস্কে মেয়ের হাত পা হাড় গুড় আর তোর শরীর থাকবে না এটাই বেস্ট হবে কি বলিস রোদ চমকে উঠে মাথা তুলে তাকায় সূর্যের দিকে সত্যি সত্যি কি এই লোক তাকে ফেলে দেবে ভয় কষ্টে রোদ এর চোখের পানি চলে আসে টলমল চোখে তাকিয়ে আছে কান্নার জন্য মুখ লাল হয়ে আছে চোখগুলো ফুলে গেছে কিছুক্ষণ পর ঠোঁট কেঁপে উঠেছে শুভ্রা আস্তে করে রোদের সামনে দাঁড়ায় কেমন ভাবে যান তাকিয়ে আছে রোদ ভয়ে কেঁপে ওঠে আচ্ছা এই লোক কি তাকে সত্যি ফেলে দিবে শুক্রা আস্তে করে সামনে এসে দাঁড়ায় রোদ ভয়ে কাঁপছে চোখে পানি টলমল করছে সুবা আস্তে করে রোদের দুই গালে হাত রেখে নিজের মুখের কাছে নিয়ে আসে রোদ সমস্ত শরীরে যেন থর থর করে কেঁপে ওঠে শুভের গরম নিঃশ্বাস রোদের মুখে পড়ছে শুভের মনে হচ্ছে সে কোনো ঘোরের মধ্যে আছে রোদের ঠোঁট তরতর করে কাঁপছে শুভ্র যখনই রোদের ঠোঁটের দিকে নিজের ঠোঁট নেয় তখনই হঠাৎ নীলয়ের চিৎকার আসে হঠাৎ কারো চিৎকার শুনে দুজনের ছিটকে দূরে সরে যায় হুইস ফিরে সামনে তাকিয়ে দেখে নিলয় ফে পড়ে আছে। রোদের মনে হয়েছিল সে এখনই জ্ঞান হারাবে রোদ শুভ্রের হাত থেকে ছাড়া পেয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায় এদিকে শুভ্র বিরক্ত হয়ে তাকায় নীলয়ের দিকে শুভ্র ভেবে পাচ্ছে না এই গাদা হঠাৎ ব্যাহস হলো কেন শুভ্র নিলয়ের মুখে পানি ছুঁড়ে মারে নীলয় চিৎকার করে ওঠে আর বলতে থাকে বাঁচাও আমায় আমি নদীতে ডুবে যাচ্ছি শুভ্র আগে জোরে ধমক দিয়ে বলে শুভ্র স্টপ নিলয় কি হচ্ছে গাদার মতো লাফাচ্ছিস কেন নিলয় থেমে যায় শুভ্রের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে তারপর বলে নিলয় ব্রো এখানে কি হচ্ছিল রুমের আশেপাশে তাকায় নিলায় তারপর শুভের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে এমন সময় শুভ্র রাগি কণ্ঠে বলে শুভ্র আউট নিলায় হাবলার মতো তাকিয়ে আছে শুভ্রের দিকে আবার কিছু বলতে যাবে এমন সময় শুভ্র আবার বলে ওঠে শুভ্র আর একটা কথা বলবি তো ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দিব তোর মিলাই ভয়ে ঢোক গেলে তারপর দৌড়ে রুম থেকে বেরিয়ে যায় দৌড়ে যেতে যেতে বলে আগে নিজের যান বাঁচানো খরচ পরে সব কিছু আর এদিকে শুভ্র নিজের মাথা চেপে ধরে বেডের উপর বসে পড়ে তারপর বলে শুভ্র নো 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 শুভ্র তুই এটা করতে করতে যাচ্ছিলে এইভাবে ওই মেয়ের প্রতি দুর্বার হলে চলবে না এই মেয়ের কাছ থেকে দূরে থাকতে হবে আর এই মেয়েকে তুই ঘৃণা করিস ঘিনা আর কিচ্ছু না শুভ্র নিজের রাগে চল শক্ত করে দেওয়ালে খুশি মারতে থাকে হাত কেটে রক্ত পড়ছে সকাল দশটা তিরিশ শুভ্র শিয়েরি দিয়ে নিচে নামছিল অফিসে যাবে এমন সময় কোথা থেকে একটা মেয়ে দৌড়ে এসে শুভ্রকে জড়িয়ে ধরে